ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা শিখব 4 অঙ্কের ম্যাজিক বর্গ নির্ণয়। 4 অঙ্কের ম্যাজিক বর্গ। গত ক্লাসে আমরা শিখেছি 3 অঙ্কের ম্যাজিক বর্গ, এখন শিখব 4 অঙ্কের ম্যাজিক বর্গ। তাহলে আমাদের 4 অঙ্কের ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে গেলে আবার সেই সূত্র n into n square plus যোগ 1 ভাগ 2। তাহলে এন মানে 4 গুণ 4 এর স্কোয়ার প্লাস 1 ভাগ 2, তাহলে 4 গুণ 17 ভাগ 2, তাহলে 2 সমান 34। তাহলে এখানে 4 অঙ্কের ম্যাজিক সংখ্যাটা কত? 34। অর্থাৎ আমরা আড়াআড়ি কোনাকুনি যেদিকে যোগ করি সেটা আমাদের হবে 34। এবার দেখো আমরা ম্যাজিক কয়টা সংখ্যা সমান 16, তাহলে আমাদের ঘর কাটতে হবে 16টা, যেহেতু ম্যাজিক সংখ্যা 16, তাহলে এইদিকে কাটলাম একটা, এই একটা বর্গ ঘর কেটে নিলাম, 1 2 3, আচ্ছা 1 2 3। আসলে আমার ঘর কাটাটা ঠিক হয়নি, আর একটু আমরা বাড়াইনি। এবার আমরা যে কাজটি করব, প্রথমে এই ম্যাজিক বর্গ নির্ণয় করতে গেলে আমরা 1 থেকে 16 পাতায় দিব। আমাদের কিন্তু দুটো ঘর কাটতে হবে। কয়টা ঘর কাটতে হবে? দুইটা ঘর। আগে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এই দেখো আমরা এই ঘর কেটেছি। তাহলে ঘর কাটে আমরা এইভাবে আড়াআড়ি দাগ দিয়ে দেবো, এই আর একটা দাগ দিলাম। এখন যে যে ঘর বাদ গেছে এইখানে আমরা এই ঘরগুলো বাদ দিয়ে আর একটা ঘর কাটব। 1 2 3 4, এই দেখো এই চারটা ঘর কেটেছি না, তাহলে এই যে অক্ষরগুলো বাদ গেছে এগুলো বাদে আমরা সংখ্যা বসায় ফেলবো। তাহলে এখানে 2 3 বসালাম, 2 3, তারপরে এখানে আছে 5, 5 বসালাম, তারপরে আছে 8, 8 বসালাম, তারপরে আছে কত 9, 9 বসালাম, তারপরে আছে কত 12, এখানে 12 বসালাম, তারপরে এখানে আছে কত 14, এই 14, এই 15। দেখো এবার 14 আর 15 না, এবার এই দিক থেকে আমরা উল্টো করে পাতাবো। তাহলে এখানে 4 আছে, প্রথমে 4 বসালাম, তারপরে 7 আছে, 7 লিখে দিলাম, এরপরে কত আছে 10, এই 10 লিখে দিলাম, তারপরে কত আছে 13, এই 13 বসাই দিলাম। এবার আমরা আবার এইটার উল্টো করে বসাবো, তাহলে কি এই 1, এখানে 1 বসালাম, তারপরে 6, এখানে 6 দিলাম, এখানে 11, এই 11 বসালাম, তারপরে 16, দেখেছ? এবার আমরা যে দিক দিয়ে করবো, 16 আর 2 18, 3 21, আর 4 34, 13 আর 8 এই যে 12, দেখো 20, 33 আর 1 34, এই যে 14 29 30 34, দেখেছ? যেদিক থেকে আমরা করি না কেন এটা 34 হবে। এই জন্য 4 অঙ্কের ম্যাজিক বর্গ নির্ণয় করার সব থেকে সহজ পদ্ধতি এটা, যে কোনাকুনি কেটে দেব, দিয়ে আমাদের উত্তর হতে হবে রোল একই। আচ্ছা, thank you.